আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্য অনেকের মতোই এই সরকারের প্রশংসা করেছিলাম শুরুতে যে পরিবর্তন হয়েছে জুলাই অগাস্টে সেই পরিবর্তনের পক্ষে সীমিত সাধ্য নিয়ে যতটুকু ভূমিকা রাখবার সেটা রেখেছি অনেক সাফারিংস গেছে নিজের এবং পরিবারের উপর দিয়ে এবং যে ছাত্ররা সামনে ছিলেন নেতৃবৃন্দ যারা পরে রাজনৈতিক দল করেছেন সরকারে গেছেন তাদেরও প্রশংসা করেছে কিন্তু যখন আমার স্বপ্ন ভঙ্গ বা মুহ ভঙ্গ করতে শুরু করলো আমি কাল বিলম্ব না করে আমার যেটুকু জ্ঞান মেধা সেটুকু দিয়ে বিচার বুদ্ধি দিয়ে আমার কাছে যা মনে হয়েছে সেটা আমি খোলা করেছি অনেকে সেটাকে পছন্দ করেননি অনেকে আমাকে নানাভাবে তিরস্কার করছেন যতটা সম্ভব অপদস্থ করবার চেষ্টা সেটা করেছেন আমি আমার কাজ করি কে কি বললেন তাতে আমার খুব বেশি কিছু যায় আসে না মাথা ঘামাইউনি কোনো আমলই না সো আমি আমার কথা বলেছি আজকে আপনারা অনেকেই জানেন যে উমামা ফাতেমা যে মেয়েরা এই আন্দোলনের ছিল বাংলাদেশের মেয়েদের পার্টিসিপেশন অতীতের যে কোনো আন্দোলন সংগ্রামের চেয়ে এবার অনেক বেশি ছিল সেই আন্দোলনের সামনের যেভাবে থাকা একজন একজন নেত্রী বলতে পারি নারী বলি বলি নারীদের মধ্যে সামনে থাকা উমামা ফাতেমা ও অত্যন্ত বুদ্ধিমতী অত্যন্ত সাহসী এক দুবার তার সঙ্গে আমার ইন্টারাকশন করবার সুযোগ হয়েছে বিভিন্ন অনুষ্ঠানে কথাবার্তা বলবার উমামা ফাতেমা তিনি বৈষম্য ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা বলছেন যে আমি বৈষম্য অর্থাৎ তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে বুঝতে পেরেছেন এই পরিবর্তন সংস্কার জুলাই আহত শহীদ এগুলো মুখের পুলি মাত্র যারা অনেক স্বপ্ন নিয়ে এই আন্দোলনে ছিলেন আন্দোলনের পরে স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে নতুন করে যাত্রা শুরু করেছেন তাদের প্রায় সবাই হতাশ এবং তিনি নিজেও হতাশ এবং অনেকেই এই প্ল্যাটফর্ম ছেড়ে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম তিনি নিজেও ছেড়ে দিচ্ছেন আমাকে আপনি অভিহিত আমি যখন লন্ডন বৈঠক নিয়ে কথা বলি অনেকেই আমার উপরে খুব ক্ষিপ্ত হন এমনকি বিএনপির নেতা কর্মী আমি ভালো কিছু দেখি না ভালো কিছু দেখবার জন্য দেখানোর জন্য অনেক মানুষ আছেন আমি দেখাই না বলি না তা না কিন্তু সমাজে যেখানে সমস্যা দুর্বলতা খারাপ কিছু সেগুলোকে দেখানো তুলে ধরা চ্যালেঞ্জ করা সেটা আমার কাজ পেশাগত দায়িত্ব এবং লন্ডন বৈঠক নিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনে যারা খুব আশাবাদী তারা কি বুঝতে পারছেন পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে এই জুলাই ঘোষণা জাতীয় সনদ নিয়ে তারা কি বুঝতে পাচ্ছেন জামায়াত ইসলামী এনসিপি যখন জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন দাবি করছেন নির্বাচন কমিশনের সক্ষমতা যোগ্যতা নিরপেক্ষতা বুঝবার জন্যে আওয়ামী লীগকে যেখানে নাই করে দেওয়া হয়েছে বিএনপি আমার ভাষায় খানিকটা ভ্রান্ত সেখানে জামায়াত এবং এনসিপি তো মোটামুটিভাবে সক্রিয় নামে দামে আছে তারা এবং সরকারে তাদের প্রভাব আছে বা সরকারেরও তাদের প্রতি এক ধরনের ভালোবাসা আছে সেখানে লন্ডনে কি হলো তাদেরই সব নির্ধারিত হয়ে যাবে এটা যারা মনে করছেন আমি তাদের দলে নেই আমি ভুল করতে পারি সবাই ভুল করেন আমিও ভুল করতে পারি আমার সব মিলবে তা না আমি এখন পর্যন্ত আমি আমার যে বিশ্লেষণ আমার যে সিদ্ধান্ত আমি সেখান থেকে আপাতত করছি না বাংলাদেশে গণভুত্থানের প্রায় এক বছর পেরিয়ে গেছে আমরা সবাই জানি এবং শেখ হাসিনার দীর্ঘ শাসনের পতনের পর এক অভূতপূর্ব পার করছে আমাদের এই দেশ অন্তর্বর্তী সরকার রাজনৈতিক সংস্কার নির্বাচনের ভবিষ্যৎ এবং আন্তর্জাতিক সম্পর্ক সব মিলিয়ে একরকমের দ্বিধা বিভ্রান্তি আর উত্তেজনার আবহাওয়া তৈরি হয়েছে আর এই মুহূর্তে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে সেটা হলো এই উত্তাল রাজনৈতিক জলধারায় বাংলাদেশ কোন দিশায় এগুচ্ছে ভারতের সাম্প্রতিক অবস্থার পর্যালোচনা করলে বোঝা যায় তাদের মধ্যে একটা দ্বিমুখী মনোভাব বিরাজ করছে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন কিছু বিশেষজ্ঞের সঙ্গে ভারতের পররাষ্ট্র নীতি বিষয়ক সংসদীয় দল বৈঠক করেছে সেখানেও সেটা স্পষ্ট হয়েছে তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করতে চান ভালো রাখতে চান আবার তাদের কনসার্ন তারা ব্যক্ত করছেন যেমন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কথা বলি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একদিকে পররাষ্ট্র ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলছেন যে সব বিষয়ে আলোচনায় আগ্রহী দিল্লি অন্যদিকে তারা পরিষ্কার বার্তা দিচ্ছে যে ঢাকার রাজনৈতিক ঘটনা প্রবাহ তাদের জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ চীন পাকিস্তান বাংলাদেশ ত্রিপক্ষীয় বৈঠক চীনা যুদ্ধবিমান কেনার সম্ভাবনা এবং শেখ হাসিনারা ভারতীয় আশ্রয় বাড়িয়ে দিয়েছে ভারতের সংসদীয় পরিস্থিতি নিয়ে আলোচনা প্রমাণ করেছে রাজনৈতিক অস্থিরতা দেখছে না বরং এটাকে একটা কৌশলগত চ্যালেঞ্জ হিসেবে বিবেচনা করছে অন্যদিকে নতুন বাংলাদেশ দিবস নিয়ে দেশের ভেতরে শুরু হয়েছে একটা নতুন বিতর্ক আট অগস্টকে দিবস ঘোষণের সিদ্ধান্ত সরকার নিলেও আন্দোলনের মূল নেতৃত্ব হিসেবে যারা পরিচিত বাচ্চাদেরকে বলা হয় সেই ছাত্রনেতারা এতে স্পষ্ট আপত্তি জানিয়েছেন সাধারণ ছাত্র জনতার পাঁচ অগস্টের অভ্যুত্থান ছিল রাজনৈতিক ইতিহাসের এক বদল সেটাকে পাশ কাটিয়ে একটি সরকারি সিদ্ধান্তকে জাতীয় দিবস হিসেবে প্রতিষ্ঠার চেষ্টাকে অনেকেই ক্ষমতা দখলের প্রতীকী কৌশল বলে মনে করছেন ফলে নতুন বাংলাদেশ শব্দ বন্ধটি একদিকে যেমন কারো কারো কাছে আসার প্রতীক হতে পারতো আমি সেটা মনে করি না আমি মনে করি নতুন বাংলাদেশ বলবার মধ্য দিয়ে অতীতকে অস্বীকার করবার একটা যে চেষ্টা সেটার একটা ধারাবাহিকতা যাই হোক তারপরও সবকিছু যদি ইতিবাচক থাকে তাহলে এ ধরনের বক্তব্য খুব একটা নেতিবাচকভাবে নেতিবাচক ভাবে না নিলেও চলে অন্যদিকে সেটা এখন বদলে বিভাজনের একটা এই দ্বিধার আবহী নির্বাচনী আলোচনা তীব্র হচ্ছে সরকার বলছে দু ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতে পারে হতে পারে এই কারণে বললাম যে বিএনপি বলছে হবে আশাবাদী তারা কিন্তু আহ সরকার এবং বিএনপির যৌথ ঘোষণায় বলা হয়েছে অনেক শর্ত সাপেক্ষে হতে পারে বিএনপি নির্বাচন চাইছে আবার এখন সরকারকে পূর্ণ সহযোগিতা বলছে কিন্তু এনসিপি জামাত তারা আগে সংস্কার চাইছে পরে নির্বাচন এবং জাতীয় নির্বাচনের আগে তারা স্থানীয় সরকারের নির্বাচন চাইছে ওদিকে গণপরিষদের নির্বাচনের দাবিও তারা হয়তো আগামী দিনগুলোতে তুলতে পারে সো জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে সংবিধান সংস্কারের একটা চেষ্টা চলছে বা প্রতিষ্ঠার কিন্তু মৌলিক একমত হওয়া যাচ্ছে না চেষ্টা বিএনপি যেখানে বলছে প্রধানমন্ত্রী দু মেয়াদের বেশি থাকতে পারবে না বাম দলগুলো বলছে মৌলিক নীতির পরিবর্তন চলবে না যদি আমরা শুনেছি দশ বছর মেয়াদের ব্যাপারে বিএনপি খানিকটা দশ বছরের বেশি নেয় একমত হয়েছে এবং ইসলামী দলগুলো চাইছে বহুত বাদ বাদ দিতে এক এক পক্ষ এক এক দিকে টানছে আবার পক্ষগুলো সকাল বিকাল অবস্থান পরিবর্তন করছে কিন্তু কেউ কাউকে ছাড় দিতে না আর এদিকে নির্বাচন কমিশন নিজের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে যদিও তারা বলছে যে সরকারের দিক থেকে কোনো গ্রিন সিগনাল তারা পায়নি তবে ফর্ম পোস্টার প্রশিক্ষণ সব চলছে পুরো অর্থাৎ মুখে ঐকমত আর বাস্তবে প্রতিযোগিতা বাংলাদেশি রাজনীতির পুরনো কায়দাই যেন ফিরে এসছে এই দ্বৈত ধারা দ্বৈত ধারা আর স্পষ্ট হয়ে ওঠে যখন দেখা যায় একদিকে নির্বাচন কমিশন বলছে ডিসেম্বরে তফসিল দেবে অন্যদিকে প্রধান উপদেষ্টা বলছেন 2026 সালের ফেব্রুয়ারি কিংবা এপ্রিল নাগাদ নির্বাচন হতে পারে আমি পরপর দুটো বক্তব্য কি একসঙ্গে রাখতে চাইছি এর ফলে রাজনৈতিক দলগুলোর প্রসwidetilde গতি থাকলেও পরিকল্পনায় অনিশ্চয়তা রয়ে যাচ্ছে আবার আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণার পর তাদের সমর্থকদের ভোট নিয়ে শুরু হয়েছে একটা নতুন আলোচনা দীর্ঘদিন শাসনে থাকা দলের বহু নেতা কারাগারে কেউ আত্মগোপনে কেউ দেশের বাইরে কিন্তু তাদের কয়েক কোটি ভোটার তো এখনো আছেন তারা কাকে ভোট দেবেন ভোট কেন্দ্রে যাবেন কিনা এই প্রশ্নগুলো আগাম নির্বাচনের বৈধতা এবং প্রতিনিধিত্বের প্রশ্নে গুরুত্বপূর্ণ ঘটছে এবং এই প্রশ্ন থাকছে নির্বাচন করতে পারবে কিনা বিএনপি এবং জামায়াত এখন মাঠে সক্রিয় নতুন দলগুলোর মধ্যে এনসিপি আলোচনায় থাকলেও বাস্তব ভোট রাজনীতিতে তাদের অবস্থান একেবারেই দুর্বল একটা জরিপ খুব বিশ্বাসযোগ্য আমার কাছে মনে হয় না এনসিপির প্রতি ভোট ইচ্ছা মাত্র পাঁচ শতাংশ মানুষের মধ্যে আছে বলছে তারা বিপরীতে বিএনপি পেয়েছে বিয়াল্লিশ শতাংশ সমর্থন জামায়াত বত্রিশ শতাংশ এখানে প্রশ্ন যে এই জরিপ বিশ্বাসযোগ্য নয় আমি বলছি এবং এখানে একটি বিশেষ রাজনৈতিক দল বিভিন্ন সংগঠনের মাধ্যমে এই তাদেরকে একটু সামনে নিয়ে চেষ্টা করছে আর যে করিয়ে আসবার সত্য নিষিদ্ধ হওয়া ওই জরিপ অনুযায়ী আওয়ামী লীগের প্রতি এখনো কমপক্ষে চোদ্দ শতাংশ ভোটারের আস্থা আছে সংখ্যা কিন্তু কম নয় যদি এই জরিপ আপনি বিবেচনার কথা নেন অর্থাৎ পুরনো রাজনীতির ছায়া এখনো গাঢ় এই মুহূর্তে সবচেয়ে বড় উদ্বেগের জায়গা হলো বাংলাদেশকে আদৌ একটি অন্তর্ভুক্তিমূলক বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজন করতে পারবে যেসব দল পর্দার পেছনে বা যেসব গ্রুপ পর্দার পেছনে সমঝোতা করছে বা রাজনীতি করছে তাদের মধ্যে প্রকাশ্যে তীব্র বিরোধীরা আমরা দেখতে পাচ্ছি কখনো কখনো সক্ষতায় তারা মুখর সো একদিকে বিএনপি দাবি করছে যে তারা দুইশো থেকে তিনশো আসনের মধ্যে একটা বড় সংখ্যক আসন নিয়ে জিতবে অন্যদিকে এনসিপি ও তিনশো আসনের মধ্যে তিনশো দাবির মতো একটা আত্মবিশ্বাস দেখাচ্ছে জামাত তাদের অনেক ভোট বেড়েছে এরকম একটা আবহ তারা তৈরি করছে আসন ভিত্তিক সমঝোতা ছাড়া কেউ কারোর সঙ্গে আনুষ্ঠানিক জোটে যেতে চায় না যদি আমি জোট রাজনীতির আগেকারী পক্ষে ফলে একটা ছিন্নবিচ্ছিন্ন রাজনৈতিক মানচিত্র তৈরি হচ্ছে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে ঘিরে রয়েছে অনিশ্চয়তার আবহ ভারত সাবধানে এগুচ্ছে যুক্তরাষ্ট্র মানবাধিকার পরিস্থিতি ও ভোটার অন্তর্ভুক্তির উপর নজর আছে আর চীনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে এমনকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উচ্চ ক্ষমতা সম্পন্ন দল সম্প্রতি চীন করে আস চীন ঘুরে আসলো তাদের সঙ্গে সম্পর্কে বোঝা যাচ্ছে যে চীন মোটামুটিভাবে এই সরকারের উপরই নয় বিএনপিরও একটা প্রভাব বিস্তার করতে শুরু করেছে এবং আওয়ামী লীগের সঙ্গে তো আওয়ামী লীগ যদিও চীন এবং ভারতের মধ্যে ভারসাম্য রাখবার চেষ্টা করেছিল কিন্তু চীনকেও তারা ছাড়তে পারেনি আর ভারত ছাড়ার প্রশ্নই ছিল না যাই হোক সম্প্রতি চীনের যুদ্ধ বিমান কিনবার যে পরিকল্পনা বাংলাদেশের এবং ত্রিপক্ষীয় বৈঠক কোন মেঘে যেটা হলো ভারতের সঙ্গে সম্পর্ককে আরো বিপজ্জনক করে তুলেছে বাংলাদেশের নতুন মিত্র খুঁজে নেয়ার এই কৌশল হয়তো কূটনীতিতে বিচক্ষণতা কিন্তু এতে পুরোনো বিদ্রোহের হানিও করছে এবং যার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল এবং বিমানবন্দর ব্যবহার বন্ধ এগুলোর পেছনে কেবল কৌশলগত উদ্বেগ নয় রাজনৈতিক একটা বার্তাও রয়েছে এদিকে দেশের ভেতরে মিডিয়া নিয়ন্ত্রণ সাংবাদিকদের উপর অতীত সরকারের নিপীড়ন নতুন আইনের প্রবর্তন এসব বিষয়েও বিতর্ক রয়েছে সম্প্রতি বা আমাদের সংগঠন সেন্টার ফর গভর্নেন্স স্টাডি সিজিএস আয়োজিত সাম্প্রতিক একটা আলোচনা সভায় গোলটেবিল বৈঠক প্রধান উপদেষ্টা প্রেস সচিব যেভাবে বলেছেন মব নয় এটা প্রেশার তা হয়তো বাস্তবতার একটি অংশ কিন্তু প্রেশ হলো এই প্রেশার যদি নিয়মিত হয়ে ওঠে তাহলে রাষ্ট্র কিভাবে নিয়মতান্ত্রিকতার ভেতর চলবে তবে অর্থনীতির ক্ষেত্রে কিছু ইতিবাচক সূচক আছে রিজার্ভ খানিকটা বেড়েছে প্রবাসী আয়ের প্রবাহটাও মোটামুটি ভালো মূল্যস্ফীতি কিছুটা কমেছে ব্যাংক খাতে সংস্কারে কিছু উদ্যোগ শুরু হয়েছে এবং আইএমএফ এডিবি ঋণ অব্যাহত রেখেছে কিন্তু এসব অগ্রগতি কতটা স্থায়ী হবে তা নির্ভর করছে রাজনৈতিক স্থিতিশীলতা তখনই আসবে যখন অংশগ্রহণমূলক নির্বাচন হবে এবং মানুষ ভবিষ্যৎ নিয়ে আশাবাদী হবে এই মুহূর্তে বাংলাদেশের দরকার একটি নেলসন ম্যান্ডেলা মুহূর্ত যেখানে প্রতিশোধ নয় প্রতিশ্রুতি থাকবে শান্তি শাস্তি নয় সহমর্মিতা থাকবে শান্তি থাকবে কিন্তু বাস্তবতা হলো রাজনীতি পুরনো চলছে ঘৃণা সন্দেহ প্রতিদ্বন্দ্বিতা আর একে অপরের অপরকে দোষারোপের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের সামনে ছিল একটা সুবর্ণ সুযোগ নতুন ভাবে শুরু করবার কিন্তু এক বছর পার হতে না হতেই সেই আশার মেঘে জমেছে অনিশ্চয়তার ছায়া নির্বাচন কিভাবে হবে কারা অংশ নেবে জনগণ কাকে বিশ্বাস করবে এসব প্রশ্নের উত্তর মিলতে শুরু করলে তবেই বোঝা যাবে এই নতুন বাংলাদেশ কোট আনকোট নতুন নতুন বাংলাদেশ আদৌ কিনা না হলে দিন সংস্কৃতি পাল্টাবে না আর ইতিহাস ফিরে ফিরে আসবে কেবল পাত্র পরিবেশ আহ বদলে শেষ করবার আগে বলি খুশকে না বলুন এবং খুব যতদিন থাকবে ততদিন আমরা কোনো কিছুতেই পরিবর্তন আনতে পারবো না ঘুষকে না বলুন ব্যবস্থাগুলোকে সঠিকভাবে চলতে দিন মানুষকে স্বস্তি দিন দেশটাকে মর্যাদাবান করুন এবং আপনি এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মদেরকে একটা সম্মানজনক জীবনযাপন করবার সুযোগ দিন এটা প্রকৃতি সহ্য করে না সৃষ্টিকর্তার সৃষ্ট মানব জাতির এটাকে পছন্দ করে না যদিও অনেকেই সেটা করেন কিন্তু যারা ঘুষ দেন তারা যে খুব স্বস্তির সঙ্গে দেন সেটা নয় সবচেয়ে বড় কথা জীবনে দেখবেন যারা এইসব প্রক্রিয়ার সঙ্গে যুক্ত তাদের ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন তাদের পরবর্তী প্রজন্মের জীবন সব সময় প্রায় অধিকাংশ ক্ষেত্রে স্বস্তিদায়ক হয় না শান্তির হয় না সুখের হয় না আমার প্রতিষ্ঠান বাড়ছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা